নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির মধ্যেই সর্বপ্রথম শিরকের সূচনা হয়, সর্বপ্রথম শিরকের জন্ম হয় এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়ে আজ পর্যন্ত আমাদের এই মুসলিম উম্মার মধ্যে শিরকি কর্মকাণ্ড আছে কিনা বলেন আপনারা? আছে কিনা নাই বলুন আপনারা? আছে। এই জন্য আমাদের এই শিরক থেকে, এক শিরক সম্পর্কে আমাদের জাতিকে সতর্ক করতে হবে, শিরক সম্পর্কে সচেতন থাকতে হবে। আমাদের আমল নামা, আমাদের ইবাদত বন্দেগী, আমাদের সালাত, আমাদের কোরবানি, আমাদের জিকির, আমাদের কোরআন তেলাওয়াত, আমাদের দান সদকা যতই ভালো হয় না কেন, যতক্ষণ না পর্যন্ত এই ইবাদত মহান আল্লাহর সন্তুষ্টির জন্য না হবে, শিরক মুক্ত না হবে, এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে? আপনারা বলুন, কবুল হবে? কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য বিশ্বনবী মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে। বিশ্বনবী মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুমদেরকে প্রশ্ন করেছিলেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, ও আমার সাহাবীরা, তোমাদেরকে কি আমি কবিরা গুনাহ সম্পর্কে, সবচাইতে বড় কবিরা গুনাহ, এই গুনাহ সম্পর্কে তোমাদের কিছু বলবো না? সাহাবীরা বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই সবচাইতে বড় কবিরা গুনাহ কোনটি, বিষয়টি সম্পর্কে আপনি আমাদেরকে বলবেন। তখন বিশ্বনবী মুহাম্মদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল ইশরাকু বিল্লাহ, মহান আল্লাহর সাথে শরীক স্থাপন করা গুনাহের মধ্যে সবচাইতে বড়, সবচাইতে বড় গুনাহ। আমার সম্মানিত উপস্থিতি, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার দেশের জন্য, তিনি তার সন্তানের জন্য শিরক মুক্ত জীবন উপহার দিতে পারে, এইভাবেই তিনি দোয়া করে আল্লাহর কাছে দোয়া করে বলেছিলেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযাল বালাদা আমিনা ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নবী মুহাম্মদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, স্মরণ করো সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা, যখন ইব্রাহিম তিনি আল্লাহর কাছে দোয়া করে বলেছিলেন, রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, হে আল্লাহ এই শহরকে নিরাপদ শহরে আপনি পরিণত করে দিন। ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, এবং আমাকে এবং আমার সন্তানকে মূর্তি পূজা করা থেকে বিরত রাখুন। এই দোয়া করেছিলেন কে বলুন আপনারা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহর কাছে এই দোয়া করেছিলেন। আমার সম্মানিত উপস্থিতি, আজকে বর্তমান বিশ্বে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদের জন্য শিরক মুক্ত জীবন যাপনের জন্য দোয়া করেছিলেন, এই বর্তমান সময়ে আমাদের সমাজে, আমাদের দেশে এই শিরকি কর্মকাণ্ড আছে কিনা বলেন আপনারা? আছে। এই শিরক থেকে আমাদের বাঁচতে হবে কিনা বলেন আপনারা? আমাদেরকে অবশ্যই বাঁচতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীকের করার মতো বড় গুনাহ পৃথিবীতে আরেকটাও হতে পারে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মানুষ সৃষ্টি করেছেন। আপনারাই বলুন, এই পৃথিবীর মানুষ সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এই পৃথিবীর আকাশ সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এই পৃথিবীর জমিন সৃষ্টি করেছেন কে? এই পৃথিবীর বাতাস সৃষ্টি করেছেন কে? তাহলে দাসত্ব আনুগত্য করতে হবে কার? আল্লাহ। এই পৃথিবী যিনি পরিচালনা করছেন, এই পৃথিবীতে কেউ যদি মনে করে মন আল্লাহ ছাড়া অন্য কোনো অলি, অন্য কোনো দরবেশ, অন্য কোনো কুতুব, অন্য কোনো আবদাল, অন্য কোনো গৌস মহান আল্লাহর সাথে এই পৃথিবী পরিচালনা করছেন, সে মহান আল্লাহর সাথে শরীক স্থাপন করে ফেলে দিয়ে দিল। ঠিক কিনা বলুন? সে ব্যক্তি মহান আল্লাহর সাথে শরীক স্থাপন করে দিয়ে দিল। আমাদের ভালো মন্দ সব কিছু জানেন কে? আল্লাহ। আমাদের আগামীতে কি হবে এসব কিছু জানেন কে? কেউ যদি দাবি করে পৃথিবীর মধ্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো পৃথিবীতে এমন কোনো অলি, এমন কোনো পীর, এমন কোনো দরবেশ, তিনি গাইবের খবর জানেন, তিনি অদৃশ্যের খবর জানেন, তাহলে তিনি মহান আল্লাহর সাথে শরীক স্থাপন করে ফিরে দিয়ে দিলেন। আমাদের ভালো মন্দ তাকদীরের খবর জানেন কে? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কেউ যদি পৃথিবীর মধ্যে কেউ দাবি করেন কোনো অলি, কোনো পীর, কোনো দরবেশ, কোনো বুজুর্গ যে তিনি মহান আল্লাহর মতো মানুষের ভালো মন্দ, মানুষের কর্ম, মানুষের ভাগ্য নির্ধারণ করতে পারেন, আগামীতে কী হবে তিনি তা বলতে পারেন, তাহলে তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক স্থাপন করে ফিরে দিয়ে দিলেন। এই পৃথিবীতে আমাদের সব কিছু দেখছেন কে? আল্লাহ। আমাদের সব কিছু পর্যবেক্ষণ করছেন কে? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু কেউ যদি মনে করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো আরেকজন কোনো সত্তা, আরেকজন কোনো অলি, কোনো পীর দরবেশ মহান আল্লাহর মতো আমাদেরকে দেখছেন, মহান আল্লাহর মতো আমাদেরকে পর্যবেক্ষণ করছেন, তিনিও মহান আল্লাহর মতো হাজির এবং নাজির, তাহলে তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদের ক্ষেত্রে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের ক্ষেত্রে তিনিও শরীক করে ফিরে দিয়ে দিলেন। আমার সম্মানিত ভাইয়েরা, তেমনিভাবে আমাদের দৈনন্দিন এবাদতের ক্ষেত্রে মহান একমাত্র কেবলমাত্র এবাদত করতে হবে কেবলমাত্র কার? আল্লাহ রাব্বুল আলামিনের। এই পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করি কার জন্য পড়ি? আল্লাহর জন্য পড়ি। এই যে রমাদান মাসে আমরা সিয়াম পালন করি, কার জন্য সিয়াম পালন করি? আল্লাহর জন্য করি। আমরা যখন মান্নত করি কার জন্য মান্নত করি? আল্লাহর জন্য করি। এক কথায় আপনার আমার বাহ্যিক অথবা গোপনীয় যত ইবাদত বন্দগি, সব ইবাদত বন্দগি করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। এই পৃথিবীর মধ্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিবর্তে অনেক মুসলমান নামধারী কবরের মধ্যে সেজদা প্রদান করে, করে কিনা বলেন? অনেক মুসলমান মহান আল্লাহর নামের পরিবর্তে শাহজালালের নামে মান্নত করে, করে কিনা বলেন? অনেক মুসলমান মহান আল্লাহর নামের পরিবর্তে কোরবানি করে, করে কিনা বলেন? অনেক মুসলমান অনেক পীর ওয়ালি দরবেশ দরবেশের নামে কোরবানি করে, মান্নত করে। এই সমস্ত কর্মকাণ্ড শিরকের নামান্তর। কিসের নামান্তর? শিরকের নামান্তর।
এজন্য আপনার ইবাদত বন্দেগী যতই সুন্দর হোক, যতই চাকচিক্যময় হোক, যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের ক্ষেত্রে যদি সামান্যতম শিরক মিশ্রিত ইবাদত হয়ে যায়, তাহলে কিয়ামতের দিন দুনিয়া এবং আখিরাতের সমস্ত ভালোগুলি আমলগুলি বরবাদ করে দেবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই বাংলাদেশে অসংখ্য মাজারের উপস্থিত রয়েছে। অসংখ্য মাজারের সামনে যখন মুরিদেরা যায়, মুরিদেরা যখন মাজার থেকে বের হয়, তখন বের হওয়ার সময় পিছু হটে বের হয়। এই চিন্তায়, এই টেনশনে, এই চিন্তা ভাবনায় যদি সামনের দিকে বের হয়, তাহলে মাজারওয়ালাদের সাথে বেয়াদবি হয়ে যাবে। এজন্য পিছনে পিছনে বের হয়, যাতে মাজারওয়ালা কোনো অবস্থায় আমার উপরে রাগান্বিত না হয়ে যান। এজন্য মাজারের যিনি শুয়ে আছেন তার উপরে একটা গোপন একটি ভয়ভীতি কাজ করে। তার উপরে একটি গোপন ভয়ভীতি কাজ করার কারণে তিনি যখন মাজার থেকে বের হন, তিনি পিছনে পিছনে বের হন, যদি না মাজারওয়ালা আমার উপরে কোনো রাগ করে ফেলে দিয়ে দেন। আমার সম্মানিত ভাইয়েরা, আপনা আমার যদি কোনো কল্যাণ করতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীতে আমার কোনো কল্যাণ কে করতে পারবে? পৃথিবীতে আমার কোনো ক্ষয়ক্ষতি আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা না করেন, পৃথিবীর কোনো মানুষ আমার কোনো ক্ষয়ক্ষতি তিনি করতে পারবেন? বলুন আপনারা পারবেন? কেউ পারবেন না। কিন্তু বর্তমান সময়ে অসংখ্য মুসলমান, অসংখ্য মুসলিম নরনারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, দান সদকাও করছে, কিন্তু মাজারের মধ্যে গিয়ে সেজদা করছে। মন আল্লাহ রাব্বুল আলামিনের নামের পরিবর্তে মান্নত করছে, মন আল্লাহ রাব্বুল আলামিনের নামের পরিবর্তে কোরবানি করছে, মন আল্লাহ রাব্বুল আলামিনের পরিবর্তে অন্য কোনো পীরকে সেজদা করছে, মন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিবর্তে মাজারের কিছু কিছু গিয়া চাচ্ছে, প্রার্থনা করছে। এবং আমাদের আরও অবাক লাগে, আমাদের দেশে অনেক আলেম ওলামা তারাও মনে করেন যখন কোনো অলি পীর দরবেশ যখন মারা যান, মারা যাওয়ার পরে ওনার রুহানি, ওনার ফয়েজ কবর থেকে আরও সাহায্য প্রাপ্ত হওয়া যায় বেশি করে। এই জন্য তারা রুহানি ফয়েজ নামে একটি ফয়েজ উল্লেখ করেছেন, আল ফাইদু মিনাল কুবুর, কবর থেকে সাহায্য প্রাপ্ত হওয়া, এরকম কিছু কথা বলে থাকেন। আসলে আমার সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা যারা কবর পূজারী, আজকে যারা মাজার পূজারী, তাদেরকে আমরা কবর পূজারী বলি, তাদেরকে আমরা মুশরিক বলি, কারণ তারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের পরিবর্তে মাজারকে সেজদা করছে, মাজারের কাছে আশ্রয় প্রার্থনা করছে। কিন্তু যারা মাজারের সামনে গিয়ে কোনো আশ্রয় প্রার্থনা করছেন না, কিন্তু ঘরে বসে এই আকীদা বিশ্বাস লালন করছেন যে কবরবাসীর কাছ থেকে কোনো সাহায্য প্রাপ্ত হওয়া যায়, বুজুর্গানে দ্বীনের কবর থেকে কোনো সাহায্য প্রাপ্ত হওয়া যায়, আপনারাই বলুন, মাজার পূজারী বা ওই সমস্ত ব্যক্তির মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। এই জন্য আমার সম্মানিত ভাইয়েরা, আমাদের যাবতীয় ইবাদত বন্দেগী যতক্ষণ না পর্যন্ত শিরক মুক্ত না হবে, ততক্ষণ পর্যন্ত আপনার আমার ইবাদত বন্দেগী আল্লাহ কবুল হবে না।